আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী, দিনী ভাই বোনেরা, নামাজ শিক্ষা ক্লাসে আমরা আজকের পর্বে শিখব রুকুতে ছয়টি মাসআলা। প্রথমটি হচ্ছে রুকুতে যাইবার সময় আল্লাহু আকবার বলা সুন্নাত। তারপরে হচ্ছে দ্বিতীয় নাম্বার কারণটি হচ্ছে রুকু করা ফরজ। আমরা রুকু কিভাবে করব আপনারা এই চিত্রটি বা এই ছবিটির দিকে তাকালে বুঝতে পারবেন। তিন নাম্বার কারণটি হচ্ছে রুকুতে দেরি করা ওয়াজিব, রুকুতে দেরি করা ওয়াজিব। এবং চার নাম্বার কারণটি হচ্ছে রুকুতে থাকিয়া সুবহান রাব্বিয়াল আযীম কমপক্ষে তিনবার বলা সুন্নাত, পাঁচবার সাতবার বলাও সুন্নাত, তিনবার পাঁচবার এবং সাতবার বলা সুন্নাত। পাঁচ নাম্বার কারণটি হচ্ছে রুকু হইতে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ বলা সুন্নাত। রুকু হইতে সোজা হইয়া খাড়া হইয়া দেরি করা ওয়াজিব। এই খাড়া হয়ে দেরি করার সময় আমরা একটি দোয়া পাঠ করতে পারি, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। আমরা এই দোয়াটি পাঠ করতে পারি। আমি যদি আবারও এক নজরে এগুলো আলোচনা করি, রুকুতে ছয়টি মাসআলা। রুকুতে যাইবার সময় আল্লাহু আকবার বলা সুন্নাত, রুকু করা ফরজ। আমরা রুকু কিভাবে করব আপনারা এই চিত্রটি বা এই ছবিটির দিকে তাকালে বুঝতে পারবেন। রুকুতে দেরি করা ওয়াজিব। এবং তিন নম্বর চার নম্বর কারণটি হচ্ছে রুকুতে থাকিয়া সুবহান রাব্বিয়াল আযীম কমপক্ষে তিনবার বলা সুন্নাত, পাঁচবার সাতবার বলাও সুন্নাত। রুকু হইতে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ বলা সুন্নাত। রুকু হইতে সোজা হইয়া খাড়া হইয়া দেরি করা ওয়াজিব। আপনি যদি রুকু থেকে সোজা হয়ে খাড়া হয়ে দেরি না করে আবার সেজদায় চলে যান, তাহলে কিন্তু আপনার নামাজ নষ্ট হয়ে যাবে।